পনেরোশো, ষোলোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, একুশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁয়শো টাকা, পঁচিশশো, পঁয়শো টাকা, পঁচিশশো, পঁয়শো টাকা, পঁচিশশো ডবল তিনজন, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো সরান। আর পঁচিশশো টাকা হরদত দি। আর কত কার? আর কত কার? পাকে এক হাজার, পাকে এক হাজার, পাকে এগারোশো, পাকে এগারোশো, পাকে এগারোশো, পাকে এগারো পঞ্চাশ, পাকা বারোশো, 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 পাকা কেনা লাগে? পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো সরান। এগারোশো দেখ, আয় এগারোশো। কত যাচ্ছে কয়ে দাও। এটা ডাইল হারলে উল্টা পাল্টা না, এটা মাছটা সামাই দিল, এটা ডাললে এটা ডালস নাই। এই বেরেন কিনা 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 পাবি না। কত কত কত? পাকা আটশো, পাকা আটশো। কত কত? পাকা কত? পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো।
মারায় না, অনে মাছ নাই গাঙ্গে।
হ্যাঁ, খাইবে
কেরা তুমি তো নিবা নিবা, আবার ভালো কইবা। হ্যাঁ কেরা পাকা বারোশো।
আচ্ছা
এই মামু, এই মামু, এই কাশেম মামু,
ভালো লাগছে। হ্যাঁ,
এই কাশেম মামু, পাকা বারোশো ডাক উনি কম দিব কে?
না না না,
আমি তোর মাছ নিব না, টাকা এগারোশো, আমি এগারোশো দিছি, মাছ বারোশো কম দিব।
এগারোশো ডাক, এগারোশো ডাক।
এগারোশো, পাকা এগারোশো।
না, আমি তোর মাছ নিব না, যে নিয়ে তোর মাছ।
পাকা নয়শো টাকা, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা নয়শো, পাকা নয়শো টাকা, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা এক হাজার টাকা, পাকা এক হাজার পঞ্চাশ, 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 এগারোশো, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এক হাজার পঞ্চাশ, পাকা এক হাজার পঞ্চাশ, সরান। আয় এক হাজার পঞ্চাশ নেন। পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারো পঞ্চা, পাকা বারো পঞ্চা, পাকা বারো পঞ্চা। সব দিক মাছ নিবিন নি খাইবের কটা? এটা এটা
কি মাছ নিব?
পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চা, পাকা চোদ্দ, পাকা চোদ্দ পঞ্চা, পাকা চোদ্দ পঞ্চা তিনজন, পনেরো, পনেরো, হ্যাঁ পনেরো রঞ্জা দে, চোদ্দশো দিই। আর চোদ্দশো নেন।
মাছ কত দল আছে?
এই যে এগুলো দেখ, ভালো আছে,
কত দল আছে? কোন সমস্যা তো?
ওটি ডাল, হ্যাঁ এইসে ট্যাংরা ওটি ডাল। কত কাঠ? পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা পনেরোশো, পাকা ষোলোশো, পাকা সতেরোশো, পাকা সতেরোশো, সাপ কটা, পাকা সতেরোশো, পাকা সতেরো পঞ্চা, পাকা নশো, পাকা নশো, পাকা নশো দেন, আঠারোশো নেন। পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, খোরাকি মাছের টাকা, পাকা বারোশো, আঠারোশো, পাকা বারোশো, তেরোশো, পাকা তেরো পঞ্চা, পাকা
কত? ঘুরে মাছ
ঘুরা মাছ চোদ্দশো, পাকা তেরোশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ পঞ্চা, পাকা চোদ্দ পনেরো, পাকা পাকা চোদ্দ পঞ্চা, পাকা চোদ্দ পঞ্চা, পাকা চোদ্দ পঞ্চা, পাকা পনেরোশো, পনেরোশো।
পাকা তেরোশো।